বন্ধুরা, বাবারে গরম। দাঁড়াও। আচ্ছা, আমি ভাবলাম সেদিনকার মতো আমাকে আবার দিল কারেন্টে সব দিলে। তো হ্যালো সবাইকে, welcome আমার চ্যানেলে। আজকে আমি অনেকখানি সুস্থ, আর পুটু বাবা সকাল সকাল বেরিয়ে গেছে একটা কাজে, অনেক সকালে বেরিয়ে গেছে। তো সুস্থ হলে একবারে তাড়াহুড়ো করে কাজ করবো এরকম কোনো ব্যাপার নেই। আর রান্না করা আছে, বিছানাটা পুটু বাবা তুলে দিয়ে গেছে চা খেয়ে, আর পুটু তো জানোই ওখানে চলে যায়। তো ঘরটা ঝাড় দিয়ে রান্নার জায়গা সব পরিষ্কার করে কলের কাজ করবো ভাবলাম, কিন্তু জল পড়ছে না। পাখির খাঁচাটা পরিষ্কার করেছি, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। বস্তাটা ধুয়ে দিয়েছি। পিঁপড়ে ওঠে এই গরমের সময়, যদি পরিষ্কার না করা হয় না খুব পিঁপড়ে ওঠে। আর এই যে বস্তাটা ধুয়ে রেখে দিয়েছি, উল্টে শুকিয়ে গেলে পেতে দেবো। আর সব পড়ে আছে এখন, বাসন কোসন মাজা, কিন্তু কলে জল পড়ছে বলে মনে হয় না, দেখি পড়ছে শুরু হয়ে। ওদিকে আবার কল খোলা বললে আবার খুললে আবার চেঁচাবে, ভেঙেছে তো। ওদিকে কল খোলা তো, আবার এদিকে খুললে জল না পড়লে তখন চেঁচাবে আমার বড় সমস্যা। দেখো কী অবস্থা পড়ে গেছে, দেখো কলকোটার অবস্থা দেখো, সব বাসন কোসন পড়ে আছে। বাসনগুলো মাজবো, জামা কাপড় ভিজাবো, কাচবো, তারপর যদি একটু সময় পাই নিজেকে একটু ঘষাঘষি করবো। আর নাকের এটা বলাটা ভালো হয়ে গেছে অনেক। রোদ্দুরটা নেই, কাল থেকে মনে হয় বৃষ্টি হবে। এই রান্নার চাপটা কম তো, এটা হচ্ছে সবথেকে বড় কথা। রান্না নেই, এগুলো করে নিয়ে তাহলে শান্তি। তার মধ্যে পুটু বাবা চলেও আসবে আশা করছি। চলো টাটা, কাজ করে নিই, বুঝেছো? জামা কাপড়গুলো আবার যদি ভেজাই, এই যে এগুলো ভিজিয়ে রেখে এগুলো মাজতে বসি। জল ভরা আছে, গাছে জল দেওয়া আছে, অনেক কাজ আছে। চলো টাটা, পরে বকবক করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর গরম কম আছে, চাইলেও বেরোতে পারো।